বাঙালির আরও একটি অন্যতম উৎসব হলো সরস্বতী পুজো। সরস্বতী পুজোর সঙ্গে যে ফলটা খুবই পরিচিত তা হলো কুল। সরস্বতী পুজোর প্রসাদে এই ফল থাকবেই থাকবে। টক মিষ্টি স্বাদের ছোট্ট এই ফল বাচ্চা থেকে বয়স্ক সকলেরই খুব প্রিয়। কিন্তু ছোট থেকে আমরা সবাই শুনে আসছি যে সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই, তাহলে নাকি সরস্বতী ঠাকুর রেগে যান এবং পরীক্ষায় পাশ করা যায় না। বাড়ির বড়রা ছোটদের প্রায়ই বলে থাকেন একথা। পুজোয় অঞ্জলি দিয়ে তারপরই প্রসাদে কুল খাওয়ার রীতি প্রচলিত বহুদিন ধরে। কিন্তু কেন পুজোর আগের দিন পর্যন্ত কুল খাওয়া বারণ তা কি জানেন? এর সঙ্গে রয়েছে একটি পৌরাণিক কাহিনী। পুরাণ অনুযায়ী বৈদিক দর্শনবিদ্যা অর্জনের উদ্দেশ্যে সরস্বতীকে তুষ্ট করার জন্য মহামুনি ব্যাসদেব বদ্রিকাশ্রমে তপস্যা করছিলেন। তপস্যা শুরুর আগে তার তপস্যা স্থলের কাছে একটি কুল বীজ রেখে দেবী সরস্বতীকে শর্ত আরোপ করেন যে এই কুল বীজ অঙ্কুরিত হয়ে চারা এবং তার থেকে বড় গাছ হবে, সেই গাছের ফুল থেকে নতুন কুল হবে, সেই কুল পেকে যেদিন ব্যাসদেবের মাথায় পড়বে সেই দিন তার তপস্যা পূর্ণ হবে, তখনই প্রসন্ন হবেন দেবী সরস্বতী। দেবীর এই শর্তে রাজি হয়ে ব্যাসদেব তপস্যা শুরু করেন। কয়েক বছর অতিক্রান্ত হওয়ার পর সেই বীজ থেকে কুল গাছ হয় এবং তাতে নতুন কুল ধরে। একদিন সেই কুল পেকে ব্যাসদেবের মাথায় পড়ে। এরপরই ব্যাসদেব বুঝতে পারেন যে দেবী তার প্রতি সন্তুষ্ট এবং তার তপস্যা পূর্ণ হয়। সেই দিনটি ছিল বসন্ত শুক্ল পঞ্চমী তিথি। সেই দিন বেদমাতা সরস্বতীকে কুল নিবেদন করে তার পূজা করে ব্রহ্মসূত্র রচনা করেন ব্যাসদেব। এই বসন্ত পঞ্চমীর দিন দেবী সরস্বতী তুষ্ট হয়েছিলেন। তাই সরস্বতী পুজোর প্রধান ফলই হল কুল। কুল নিবেদন না করে দেবীর পুজো সম্পন্ন হয় না, আর এই কারণে পুজোর আগে পর্যন্ত কুল খাওয়া থেকে বিরত থাকি আমরা। শ্রী পঞ্চমীর দিন দেবী সরস্বতীকে কুল নিবেদন করার পরই তা খাওয়ার রীতি প্রচলিত। পুজোর আগে পর্যন্ত কুল না খাওয়ার পেছনে কিন্তু আবার একটি স্বাস্থ্যগত কারণও রয়েছে। মাঘ মাসের মাঝামাঝি সময়ের আগে কুল কাঁচা বা কষযুক্ত থাকে। এ ধরনের কুল শরীরের ও স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তাই সেই সময় কুল খাওয়া উচিত নয়।
আজকের এই এপিসোডটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে আগামী একটি এপিসোড নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। নমস্কার।